بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون.
হে ঈমানদারগণ, বলো, হে কাফেরেরা, আমি তাদের ইবাদত করি না তোমরা যাদের ইবাদত করো,
ولا أنتم عابدون ما أعبد.
আর তোমরা তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم.
আর তাদের ইবাদত আমি করব না যাদের ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد.
তোমরাও তার ইবাদত করবে না যার ইবাদত আমি করি।
لكم دينكم ولي دين.
আমার জন্যে আমার দিন, তোমাদের জন্যে তোমাদের দিন।